এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং ছোট ধরনের কোম্পানি, কিন্তু এ যে সেগমেন্টে বিজনেস করে, যে প্রোডাক্টটা এরা তৈরি করে, সেক্ষেত্রে এরা মার্কেট লিডার কোম্পানি। তো এ ধরনের কোম্পানি যারা যে ব্যবসাটা করে সেক্ষেত্রে মার্কেট লিডার হয়, সেই কোম্পানিগুলোর গ্রোথটা কিন্তু খুব দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তারা মার্কেট লিডার কোম্পানি। আর এটা বড় একটা ব্যাপার যে এটা আপাতত ছোট অবস্থায় রয়েছে, তো এদের গ্রোথের কিন্তু প্রচুর জায়গা রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হবে। বিশেষ করে বর্তমানে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর গ্রোয়িং যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরের ক্ষেত্রে প্রোডাক্ট এটা তৈরি করে, সেজন্য কিন্তু আরও বেশি ডিমান্ডিং হয়ে যায়। কারণ ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে যে লিথিয়াম আয়ন ব্যাটারির দরকার হয়, সেই লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে কিন্তু তাদের প্রোডাক্টের প্রয়োজনীয়তা কিন্তু অপরিহার্য। তো শুধু এই সেক্টরেই কাজ করে না, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো এই কোম্পানিরই পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে, যার নাম হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল। তো এই কোম্পানিটি যদি দেখেন, দেখুন, Himadri Speciality Chemical Limited is a global speciality chemical conglomerate with strong focus research, development, innovative sustainability. As pioneer the production of lithium ion battery anode material in India. At Himadri, we continuously develop in and innovate raw materials of lithium ion battery value chain. তো বুঝতে পারছেন, মানে যেটা বলতে চেয়েছে যে তারা কিন্তু এই লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে যে প্রোডাক্টের দরকার হয় সেই প্রোডাক্টের প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু তারা ভালোভাবে কিন্তু কাজ করছে এবং ইন্ডিয়ার মধ্যে এরা সেরা কোম্পানি। তো our diversified product portfolio include speciality carbon black, coal tar pitch, মানে কোল টার পিচ যেটা একটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু বিভিন্ন সেক্টরে ব্যবহার করা হয়। তো এই জিনিসটা তৈরির ক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার কোম্পানি। দেখুন, তাদের যে সেক্টরগুলোতে ব্যবহার হয়, রিফাইন ন্যাপথলিন তারা তৈরি করে, নিউ এনার্জি ম্যাটেরিয়ালে যেগুলো ব্যবহার করা হয়, SNF, speciality ওলস, তারপরে পাওয়ার এক্সেট্রা, এসব সেক্টরে ব্যবহার করা হয়। আর দেখুন কোন কোন জায়গায় ব্যবহার করা হয়, লিথিয়াম আয়ন ব্যাটারিতে, তারপরে পেইন্টে, তারপরে প্লাস্টিক টায়ারে, তারপরে অ্যালুমিনিয়াম, গ্রাফিক ইলেকট্রোডস, অ্যাগ্রোকেমিক্যাল, এরকম বিভিন্ন সেক্টরে কিন্তু তাদের যে প্রোডাক্টের ব্যবহার রয়েছে। আপনি যদি ডিটেলসে একটু বিজনেসটা দেখে নেন, দেখুন এই কোম্পানির দেখুন, Himadri Speciality Chemical is engage in manufacturing carbon material and chemical. Carbon সম্পর্কিত ম্যাটেরিয়াল এবং কেমিক্যাল তারা তৈরি করে। It is the number one coal pitch manufacturer in India and is the only company to manufacture advance carbon material in India. তো এই কার্বন ম্যাটেরিয়াল এবং কোলটার তৈরির ক্ষেত্রে কিন্তু তারা একেবারে এক নাম্বার কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি এদের দেখেন মার্কেট শেয়ার, দেখুন কোলটার পিচ সেগমেন্টে মার্কেট শেয়ার তাদের 60%-এর উপরে। তো বুঝতে পারছেন কতটা মার্কেট শেয়ার তারা দখল করে রয়েছে। আর এটা একটা ইম্পর্ট্যান্ট প্রোডাক্ট, সেই বললাম যে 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 সেক্টরে ইউজ হয় সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রোডাক্ট, যেটা 60% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তারপরে ন্যাপথা সেগমেন্টে সেখানেও মার্কেট শেয়ার 50%-এর উপরে রয়েছে। মানে দুটো প্রোডাক্ট এদের কিন্তু একেবারে মার্কেট লিডিং পজিশনে রয়েছে। আর কার্বন ব্ল্যাক সেগমেন্টে মার্কেট শেয়ার 15%-এর মতো রয়েছে। তো কোম্পানিটি ছোট, কিন্তু তারা যে বিজনেস করছে সে বিজনেসটা কিন্তু মানে এখানেই তাদের স্ট্রেংথ তার রয়েছে। তো বুঝতে পারছেন, যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। সেই বিজনেসটা ভবিষ্যতে কতটা গ্রোথ করার ক্ষমতা রাখে সেটা একটা আন্দাজ কিন্তু এসব ব্যাপার দেখেই পাওয়া যায়। তো আপনি যদি প্রোডাক্ট ওয়াইজ রেভিনিউ ব্রেকআপ দেখেন, মানে প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, কার্বন ম্যাটেরিয়াল এবং কেমিক্যাল 98%-এর মতো বানায়, আর পাওয়ারের ক্ষেত্রে তাদের 2%-এর মতো সামান্য রয়েছে। আর এদের বিজনেস গ্লোবালি রয়েছে, ইন্ডিয়াতে 80% 81%-এর মতো রয়েছে, 18%-এর মতো রয়েছে বাকি দুনিয়ায় রয়েছে, মানে ইন্ডিয়ার বাইরে রয়েছে। তো বুঝতে পারছেন এদের মানে প্রোডাক্ট যে নেটওয়ার্ক রয়েছে আর কি, সেটাও কিন্তু খুব স্ট্রং রয়েছে বিজনেস নেটওয়ার্কটা। আপনি অপারেটিং প্রফিট যেখান থেকে সবচেয়ে বেশি আসে, অবশ্যই কার্বন ম্যাটেরিয়াল এবং কেমিক্যাল থেকে সবচেয়ে বেশি আসে, তারপরে পাওয়ার এবং অন্যান্য থেকে 10%-এর মতো আসে, কার্বন ম্যাটেরিয়াল এবং কেমিক্যাল থেকে সেখানেই 90%-এর মতো আসে। তো এই কোম্পানির যে ম্যাক্সিমাম মার্কেটটা আপাতত ডোমেস্টিক লেভেলেই আছে, প্রায় 93-94%-এর মতো, আর ইন্টারন্যাশনাল লেভেলে 6-7%-এর মতো কিন্তু তাদের, মানে এটা অ্যাসেট ব্রেকআপ আর কি, তাদের ডোমেস্টিকেই তাদের অ্যাসেট বেশি রয়েছে আর ইন্টারন্যাশনালে মোটামুটি 6-7%-এর মতো রয়েছে। তো এই কোম্পানির আরেকটু ডিটেলসে যান, দেখুন এই কোম্পানির দেখুন 60টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, 4টা ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে আমাদের, আর বাকিগুলো অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এসব জায়গায় রয়েছে। তো এর যদি সেলস ভলিউম দেখেন 3,71,900 মেট্রিক টন পার অ্যানম, যেটা কিন্তু বর্তমানে আরও বৃদ্ধি পেয়েছে। তারপরে ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন কোন কোন জায়গায় তাদের অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো তো আমি বললামই, পেইন্ট, প্লাস্টিক, ফাইবার, তারপরে anti corrosive material, defence, aluminium, infrastructure, rubber industry, power ইন্ডাস্ট্রিতে কিন্তু তাদের যে এই প্রোডাক্টের কিন্তু চাহিদা রয়েছে এবং দরকার রয়েছে।
তো এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, বেদান্তার মতো ক্লায়েন্ট রয়েছে, এমআরএফ টায়ারের মতো ক্লায়েন্ট রয়েছে, অ্যাপোলো টায়ার, পিডিলাইট ইন্ডাস্ট্রিজের রয়েছে, Hindalco, Cooper Standard, Birla tyre, CEAT, Goodyear, আরও প্রচুর কিন্তু এরকম বড় বড় তাদের ক্লায়েন্ট রয়েছে। মানে বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন এই কোম্পানির কিন্তু বিজনেসের স্ট্রেংথ রয়েছে। ক্যাপেক্সেরও তারা প্ল্যান করেছে 2316 কোটি 16 লাখ টাকার আর কি, আপাতত ছোট অবস্থায় রয়েছে। তো এর যদি ফোকাস দেখেন, the company is now focusing on making raw material for the lithium ion battery, যেটা কিন্তু এই পুরো তাদের বিজনেসের মধ্যে একটা ইম্পর্টেন্ট সেগমেন্ট হতে চলেছে, যেটা কিন্তু ভবিষ্যৎ নির্ভর একটা ব্যবসা হতে চলেছে। কারণ পরবর্তীতে ইলেকট্রিক ভেহিক্যালই কিন্তু মেন ভেহিক্যাল হয়ে যাবে, মানে বেশিরভাগ আমাদের যে ভেহিক্যাল চলছে আর কি, ভবিষ্যতে ইলেকট্রিক ভেহিক্যাল হওয়ার কিন্তু সেভাবেই লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে। সেক্ষেত্রে শুধু ইলেকট্রিক ভেহিক্যাল বানানেই হবে না, তার সঙ্গে কিন্তু তার ব্যাটারির যে যোগানটা, তার এনার্জি পাওয়ারের যোগানটা, সেটা কিন্তু ব্যাটারির মাধ্যমে হয়। আর এই ব্যাটারির ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট একটা কিন্তু প্রোডাক্ট, এটা যে উপরের যে আস্তরণটা থাকে ব্যাটারির, সেটা কিন্তু তারা তৈরি করে এবং এটার ক্ষেত্রে কিন্তু তারা ফোকাস দিচ্ছে। দেখুন, মেইন ফোকাসটা কিন্তু এখানেই দিচ্ছে। It is enlightening with the transition to electric vehicle is building robust portfolio for the same. আচ্ছা, যাই হোক, তো বুঝতে পারলেন এর কোম্পানির বিজনেসটা আর বিজনেসের স্ট্রেংথটা কোথায়। তারা যে প্রোডাক্ট তৈরি করছে সেখানে তারা মার্কেট লিডার কোম্পানি এবং বড় সড়ো মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। আর বিজনেস ওরিয়েন্টেড যে সেক্টরে তারা কাজ করছে, এরকম কিন্তু দু চারটি পয়েন্ট রয়েছে যেগুলো এই কোম্পানির স্ট্রেংথটাকে কিন্তু দেখায়। তো এখন দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে এর দেশে শেয়ার দরে। এবং গত এক মাসে রিটার্ন দেখলে 19%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 14%-এর মতো রিটার্ন, গত এক বছরে টাকা 3 গুণ করে দিয়েছে, 200%-এর উপর রিটার্ন রয়েছে। গত 5 বছরের হিসেবে দেখলে 394%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। বর্তমানে 433 টাকায় চলছে। যদি অল টাইম চার্টটা দেখেন, দেখলে বুঝতে পারবেন একটা কিন্তু 2018 থেকে বড় সড়ো একটা কারেকশন এসেছিল প্রায় 70-80%-এর মতো, তারপরেই কিন্তু রকেট হয়ে গিয়েছে। আর এ ধরনের কোম্পানিতে, ছোট কোম্পানিতে কিন্তু এরকম ভোলাটিলিটি থাকাটা স্বাভাবিক এবং এটা কিন্তু খুব দ্রুত স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে, মানে ছোট মিড ক্যাপে কিন্তু পরিণত হয়ে গিয়েছে। এখন যদি এর মার্কেট ক্যাপিটাল দেখেন, মোটামুটি 21,345 কোটি ছুঁয়ে ফেলেছে। প্রাইস আর্নিং রেশিওটা এখনও যে খুব হাই ভ্যালুয়েশনে রয়েছে তা কিন্তু না, 47-এর মতো রয়েছে, বলা ঠিকঠাকই বলা যায়, একটু সামান্য বেশি রয়েছে। রিটার্ন অন ইকুইটি 15.7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 61 রয়েছে, বর্তমানে 432 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.12% হিসাবে। আচ্ছা, এখন দেখে নিই এই কোম্পানির বিজনেস অ্যাকাউন্ট গ্রোথ রয়েছে। এটা হচ্ছে মূল ডাটাটা, তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ রয়েছে কিনা। দেখুন 2020-তে 1800 কোটি ছিল, তারপরে তার আগে ছিল 2000 কোটি, 2400 কোটি, তারপরে কোভিড টাইমে কিন্তু কমে গিয়েছিল, দেখুন 1800, 1600 এরকম। তারপরে কিন্তু তারা বাউন্স ব্যাক করেছে। দেখুন একেবারে 2021 থেকে 22-এ একেবারে 1600 থেকে একেবারে 2700, তারপরে 4100, 4185, এখনও ফার্স্ট কোয়ার্টার অবধি 4400। মানে আপনি লং টার্মে দেখলে কিন্তু তারা দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে, তাদের ব্যবসা কিন্তু বাড়িয়েই চলেছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2019-এ তখন ছিল 324 কোটি, মাঝখানে কমে গিয়েছিল 205 কোটি, 47 কোটি, তারপরে দেখুন 39 কোটি 2022-এ, তারপরে 23-এ 216 কোটি, তারপরে 411 কোটি, এখন 447 কোটি। মানে কোভিড টাইমের যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু ওভারকাম করে তারা কিন্তু আবার কিন্তু ফিরে এসেছে, ট্র্যাকে ফিরে এসেছে এবং তারা কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে, তাদের প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, সেলস বাড়াচ্ছে। এখান থেকেই বোঝা যায় তারা বিজনেস কিন্তু বাড়াচ্ছে। আর এই কোম্পানির যখন এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা আরও বেশি, যখন ইলেকট্রিক ভেহিক্যালের ব্যাপারটা আরও বড় আকারে হয়ে যাবে, তখন কিন্তু এদের সেলস প্রফিটেবিলিটির মধ্যেও মানে আপনি শুট আউট দেখতে পাবেন, সেলসের মধ্যেও শুট আউট দেখতে পারবেন। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটটাও কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন বর্তমানে 2996 কোটি, মানে 3000 কোটির মতো তাদের রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 1500 কোটি ছিল, তারপরে 1600 হলো, 1700 হলো, 1800 হলো, 2100 হলো, এখন 2900। মানে কনসিস্টেন্টলি তারা তাদের ক্যাশ কিন্তু বাড়াচ্ছে, রিজার্ভ কিন্তু শক্তিশালী করছে। আর ঋণ রয়েছে 605 কোটির মতো দেখাচ্ছে, সেটা দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো এটা শর্ট টার্মেই রয়েছে বেশি। তো আপনারা জানেন যে লং টার্মের ঋণটাই সমস্যা করে, লং টার্মে যতটা ঋণ ছিল ধীরে ধীরে তারা কমিয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এক সময় 600 কোটি ছিল, তারপরে 500 কোটি ছিল, সেটা কমিয়ে 300, 200, 100 এরকম করতে করতে এখন মাত্র 22 কোটি তাদের লং টার্মে ঋণ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, তাদের 22 কোটির চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, 3000 কোটির মতো রিজার্ভ রয়েছে। আর শর্ট টার্মে কিন্তু ঋণ রয়েছে, শর্ট টার্মেরগুলো খুব কম সময়ের মধ্যে লেনদেন হয়ে যায়, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো সেজন্য ব্যালেন্স শিটটাও কিন্তু আপনি স্ট্রং, মানে একটা স্ট্রং ব্যালেন্স শিটই ধরা যায় একটা ছোটো মিড ক্যাপ কোম্পানি হিসেবে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 50%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআইআই রয়েছে 5%-এর মতো, ডিআই রয়েছে প্রায় 2.25%-এর মতো। আর এফআইআইরা দেখুন হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন 2021-এ মাত্র 0.64% ছিল, তারপরে 2022-এ সেটা 1.66 হলো, তারপরে 2.36 হলো 2023-এ, তারপরে 5.13, এখন 5.16, মানে কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর এখানে আরও একটা পজিটিভ পয়েন্ট রয়েছে, প্রোমোটররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 45% ছিল 2022-23-এ 45%, তারপরে সেটা 50%-এ কিন্তু নিয়ে এসেছে। আর এখানে ডিআই তারাও, মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা, তারাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, 0.48, তারপরে 2.12, এখন 2.27। আর হোল্ডিং কমাচ্ছে পাবলিকরা। তো এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে, যে প্রোমোটর, ইনস্টিটিউশনাল ইনভেস্টররা তারা এই কোম্পানির প্রতি আস্থা দেখাচ্ছে, ভরসা দেখাচ্ছে। তো এই ব্যাপারগুলি কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ সাইন থাকে। আর যে ডেটাগুলো দেখলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু যথেষ্ট স্ট্রেংথ রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। যদিও পাবলিক মোটামুটি ভালো পরিমাণে রয়েছে 42%, কিন্তু এখন কিন্তু আস্থা দেখাচ্ছে এফআইডিআইরা। আপনি এর ব্যালেন্স শিটটাও দেখলেন, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেন রয়েছে, যেটুকু ঋণ ছিল লং টার্মে সেগুলো তারা কমিয়ে প্রায় ঋণমুক্ততেই পরিণত হয়ে গিয়েছে। আর এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। যে ইম্প্যাক্টটা পড়েছিল তাদের যে কোভিড টাইমে, সেটা কিন্তু তারা ওভারকাম করে নতুনভাবে তারা মানে দুর্দান্ত গ্রোথ দেখাচ্ছে। তো যাই হোক, এই মানে সমস্ত ডেটার মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হয়, বিশেষ করে এদের বিজনেসটা, যে ক্ষেত্রে এরা বিজনেস করছে সেক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার কোম্পানি এবং এরা যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট কিন্তু তৈরি করছে এবং মেইন ফোকাস কিন্তু সেটাতেই রাখছে। এছাড়াও অন্যান্য কিন্তু গুরুত্বপূর্ণ সেক্টরে তাদের এই প্রোডাক্টের ব্যবহার রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে আমার তরফ থেকে কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। মানে আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।